স্বামী বিবেকানন্দের প্রতি বিজেপি রাজ্য নেতৃত্বে আক্রমণ ও অসম্মানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল বহরমপুরে। মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই ধিক্কার মিছিল। মঙ্গলবার দুপুরে বহরমপুর খাগড়া ভৈরবতলা মাঠ থেকে দলের নেতাকর্মীদের নিয়ে এই মিছিল বের হয় মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদের নেতৃত্বে। গোটা বহরমপুর শহর পরিক্রমা করে এই মিছিল। মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন আসিফ আহমেদ ছাড়াও বহরমপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পাপাই ঘোষ সহ অন্যান্য নেতা কর্মীরা। Bureau report, news NGM.
হ্যাঁ, কাজ করছি, পরে কথা বলছি।
চলে আসো।
আমরা ফাঁকা দেবো, তোমার গোটা রাস্তা নিয়ে আমরা একটু যাচ্ছি, তোমার ফাঁকা দাও, তোমরা চলে যাও, আমি তোমাদের সঙ্গে যাবো না।
সেটাই বলবো। আরে একটু লঙে নাও না।
ভারতবর্ষের যুব জাগরণের পথপ্রদর্শক যাকে আমরা মানি স্বামী বিবেকানন্দকে, তো আমরা কি দেখলাম যে বিজেপির যিনি রাজ্য সভাপতি, একজন অশিক্ষিত লোক সুকান্ত মজুমদার, তিনি স্বামী বিবেকানন্দের একটা উক্তি, সেই উক্তিকে অবমাননা করেছেন। সেই উক্তিকে অবমাননার প্রতিবাদে রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে, আমাদের রাজ্য সভানেত্রী সায়নী ঘোষের নির্দেশে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত সৈনিকবৃন্দরা আজকে একত্রিতভাবে বিভিন্ন ব্লকে এবং টাউনে স্বামী বিবেকানন্দের এই অবমাননার প্রতিবাদে প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভা করছে। তারই নিদর্শন আজকে বহরমপুর টাউন এবং বহরমপুর পূর্ব ব্লক তৃণমূল যুব কংগ্রেস এই উদ্যোগে একটা ধিক্কার মিছিল সংগঠিত করেছে। এবং যারা বিজেপি নিজেদেরকে হিন্দুত্ব ধর্ম প্রতিষ্ঠা করার কথা যারা বলে, তাদের আজ লজ্জা লাগা দরকার, যেখানে স্বামী বিবেকানন্দ আমাদের ভারতবর্ষের মানুষের কাছে যুবদের প্রেরণা, যুবদের আইকন এবং হিন্দু ধর্মের একজন প্রচারক, সেই ব্যক্তির, সেই মহান ব্যক্তির উক্তিকে তারা অবমাননা করেছে। এর জন্য আমরা ধিক্কার জানাই সুকান্ত মজুমদারকে। পাশাপাশি এটা বলতে চাই যে দেখুন, বিজেপির শুধু আজ স্বামী বিবেকানন্দ নয়, বিজেপির যারা নেতারা রয়েছে, বঙ্গীয় নেতা বলুন বা কেন্দ্রীয় নেতা বলুন, বারংবার আমাদের বাংলার মনীষীদেরকে যেভাবে অপমান করেন, সেই অপমান লাঞ্ছনা বাংলার মানুষ কোনোদিন মেনে নেবে না। তাদেরকে মুক্তোর জবাব 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে বুঝিয়ে দিয়েছে যে বাংলার মাটি, এখানে হিন্দু মুসলিম করলে হবে না। বাংলাতে আমরা কবির ভাষায় যদি বলতে হয়, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।